থেকে আগে তো আপনার ভিউয়ার আর চ্যানেলকে হার্দিক অভিনন্দন জানাই। আর বেশ কিছু দিন থেকে আমিও দেখছি ওইখানে, গোটা ধরে নিন মাস হলো, ওইখানে ওই যে ছবিটা লাগানো আছে সেটা আমি যতটুকু শুনেছি, ও মহিলা যত আছে সব পকেট মার আছে, ছিনতাইবাজ আছে। ওরা পকেট মারি করে, মহিলাদের ছিনতাই করে, হার চেইন ফেন ছিনে নেয়। কেন এই জন্যে দেওয়া হয়েছিল কি ছট পুজোতে আমাদের এই ঘাটে নেক্সট বছর অনেক কিছু চুরি হয়েছিল, কিন্তু এবার এই পোস্টার দেওয়ার শর্তে অনেক কিছু বেনিফিট হয়েছে। কেন এবার কোনো এইরকম দুর্ঘটনাটা ঘটেনি, সেটা অনেক ভালো। হতে পারে আমাদের এইখানকার পুলিশ আছে বা যে কোনো একটা সংস্থা ওইখানে লাগিয়েছে, কেন ওর মধ্যে নাম নেই, কিন্তু আমি শুনেছি, যতটুকু জানতে পেরেছি কি ও সব পকেট মার আছে।
কারা লাগিয়েছে জানতে পেরেছেন?
না, এটা জানতে পারি না। হতে পারে আমাদের পুলিশ প্রশাসনই লাগিয়েছে। কেন পুলিশ প্রশাসনের কাছে তো সবার রেকর্ড থাকে, বা কোনো সংস্থা লাগিয়েছে, যে কিছু জানে, সমাজসেবী তো অনেক লোক আছে যারা জানতে পারে, তাদেরই লাগিয়েছে আমার মনে হয়। কেন আমরা তো দেখতেই যাইনি, কিন্তু আমি তো ওইখানে সবসময় স্টেজ করি। আর আমাদের ছট পুজো সব থেকে বড় পুজো। এই পুজোতে, দুর্গা পুজোতে, গণেশ পুজোতে এই পকেট মারগুলো, এই মহিলাদেরকে আমরা ধরতে পারি না। কেন ওই ফট করে চেন ছিনে নেয়, পকেট মারি করে নেয়, কিন্তু এদের আসামি আছে। কেন যদি আসামি না থাকতো এদের ছবি আসতো না। তার মানে ছবি এসেছে, তার মানে কোথাও না কোথাও এরা কিছু না কিছু সন্দেহের মধ্যে লিপ্ত আছে।
এটা সারা ভাটপাড়া জুড়ে এরকম পোস্টার আছে?
হ্যাঁ, সারা ভাটপাড়ার মধ্যে না, মানে অনেক জায়গায়। এটা ভাটপাড়া তো আমরা থাকি, আমরা জানি, কিন্তু অনেক জায়গায় এরকম আছে যে এরকম পোস্টারটা লাগানো আছে।
এটা অনেকটা কাজ হয়েছে মানে।
অনেক কাজ হয়েছে। কেন ছট পুজোতে এবার এইরকম ঘটনা এখনও ঘটেনি। কেন প্রত্যেক ছট পুজোতে কিছু না কিছু হতো, কারো চেন ছিনে নিত, কারো পকেট মেরে নিত, কিছু না কিছু ঘটনা আসতো। কিন্তু এই পোস্টার লাগানোর পরে আমার মনে হয় ভাটপাড়া ঘাটের এই ভাটপাড়া এই ছট পুজোর মধ্যে কোথাও কিছু প্রবলেম আসেনি।
আপনার নাম?
Mannu Sau, Bhatpara Trinamool Congress general secretary.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B2/221, B2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি।
একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।